শোনো, আজ যদি তুমি চুপচাপ কাঁদো, আজ যদি তুমি রাতের অন্ধকারে মোবাইলের স্ক্রিন বন্ধ করে ছাদের দিকে তাকিয়ে থাকো, আজ যদি তুমি কাউকে বলতে না পারো আমি ভেঙে পড়েছি, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। আজ যে মানুষটা তোমাকে কাঁদালো, আজ যে পরিস্থিতিটা তোমাকে ছোট করলো, আজ যে সম্পর্কটা তোমার আত্মসম্মানটাকে চিবিয়ে খেলো, কাল তার কপালে কি লেখা আছে জানো? না, আমি আকাশের কথা বলবো না, আমি ভগবানের গল্প শোনাবো না, আমি কোনো ফাঁকা মোটিভেশন দেব না। আমি আজ বলবো বাস্তবের কথা, মনোবিজ্ঞানের কথা, জীবনের নির্মম সত্য কথা। কারণ যে মানুষটা আজ কাঁদে সে একদিন কাঁদাতে শেখে। হ্যাঁ, আর যে মানুষটা আজ কাঁদাতে ভালোবাসে তার জীবন একদিন এমন নীরবতা নামে যেখানে কেউ আর তার কান্না শোনে না। চাণক্য বলেছিলেন, যে মানুষ অন্যকে কষ্ট দিয়ে আনন্দ পায় সে আসলে নিজের ভবিষ্যৎ ধ্বংস করে দেয়। কি বললাম? যে মানুষ অন্যকে কষ্ট দিয়ে আনন্দ পায় সে আসলে নিজের ভবিষ্যৎ ধ্বংস করে। আজ তুমি কাঁদছো মানে তুমি দুর্বল না, আজ তুমি কাঁদছো মানে তুমি মানুষ, তাই কাঁদছো। আর মানুষ কাঁদে বলেই একদিন বদলে যায়। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এখানে তুমি শুধু সান্ত্বনা পাবে না, তুমি উত্তর পাবে, তুমি দিশা পাবে, তুমি বুঝবে আজকের কান্না কিভাবে কালকের শক্তি হয়। কেন কেন আজ তোমাকে কাঁদতে হচ্ছে? সমস্যাটা কোথায়? মানুষ কেন মানুষকে কাঁদায়? খুব মন দিয়ে শোনো বন্ধু, কারণ এখানে আমি তোমার সামনে বসা মানে এখানে আমি তোমার সামনে পুরো বিষয়টা একবারে বুঝিয়ে দিচ্ছি একজন সমস্যায় পড়া মানুষের কাছে। তুমি ভালো, প্রথমত তুমি ভালো, তাই তোমাকে কাঁদানো হয়েছে। এই কথাটা শুনে অবাক লাগছে তাই না? কিন্তু এটাই প্রথম কঠিন সত্য। মনোবিজ্ঞান বলে ভালো মানুষদের কাঁদানো সবচেয়ে সহজ, কারণ ভালো মানুষ বেশি সহ্য করে, বারবার সুযোগ দেয়, নিজেকে দোষী ভাবে, ভাবে আমি ঠিক না বলেই হয়তো এমন হচ্ছে। আর এটাই বাস্তব উদাহরণ। একটা বাস্তব উদাহরণ দিই। একজন স্ত্রী দিনের পর দিন স্বামীর অপমান সহ্য করছে। সবাই বলে ছেড়ে দাও, কিন্তু সে বলে না, ওর তো অনেক চাপ আছে। শেষে কি হয়? স্বামী আরো আরো বেপরোয়া হয়, কারণ সে বুঝে গেছে এই মানুষটা কাঁদবে কিন্তু ছাড়বে না। চাণক্য খুব পরিষ্কার করে বলেছেন, যে মানুষ সীমা টানতে জানে না তার সম্মান কেউ রাখে না। তুমি ভালো, এই ভালোত্বটাই আজ তোমার কান্নার কারণ। দ্বিতীয়ত, তুমি চুপ থেকেছো তাই তোমাকে আঘাত করা হয়েছে। এটা খুব কঠিন কথা কিন্তু সত্য। যেদিন প্রথম অপমান হয়েছিলে, যেদিন প্রথম অবহেলা হয়েছিল, যেদিন প্রথম চোখে জল এসেছিল, সেদিন তুমি কিছু বলনি। মনোবিজ্ঞান বলে সাইলেন্ট পারমিশন, মানে চুপ থেকে তুমি অবচেতনভাবে অনুমতি দিয়ে দাও।
অফিসে এক কলিগ তোমাকে একবার ছোট করলো, তুমি হাসলে, সে বুঝে গেল একে আরও অপমান করা যাবে। পরের দিন আরেকটু, তারপরে আরেকটু, শেষে তুমি কাঁদছো, কিন্তু সে ভাবছে এটাই তো স্বাভাবিক। তাই শিক্ষাবিদরা বলেন, যে মানুষ নিজের সীমা নিজে ঠিক করে না, পৃথিবী তার সীমা ভেঙে দেয়। তৃতীয়ত, তুমি আবেগে সিদ্ধান্ত নিয়েছো, যুক্তিতে নয়। আর এই জায়গায় 90% মানুষ ধরা খায়। ভালোবাসা, সম্পর্ক, বিশ্বাস, সব জায়গায় তুমি ভাবছো হৃদয় দিয়ে, কিন্তু সামনের মানুষটা ভাবছে লাভ আর লোকসান দিয়ে। মনোবিজ্ঞান বলে আবেগপ্রবণ মানুষ সহজ শিকার। একজন ছেলে তার প্রেমিকার জন্য বন্ধুদের ছেড়ে দিল, পরিবারের সময় ছেড়ে দিল, নিজের স্বপ্নটাকে পিছিয়ে দিল। শেষে মেয়েটা বলে, তুমি খুব বদলে গেছো। কিন্তু সত্যিটা কি? সে বদলায়নি, সে খালি হয়ে গেছে। তাই দার্শনিক সক্রেটিস বলেছেন, যে নিজেকে বোঝে না সে অন্যকে বোঝাতে গিয়ে ভেঙে পড়ে। চতুর্থত, তুমি নিজেকে ছোট ভাবতে শিখে গেছো। হ্যাঁ, এটা সবচেয়ে ভয়ঙ্কর একটা জায়গা। বারবার কাঁদতে কাঁদতে তুমি মনে মনে বলতে শুরু করেছো, আমি এমনই, আমার কপাল খারাপ, আমি কাউকে ধরে রাখতে পারি না। আর এখানেই বিপদ। মনোবিজ্ঞান বলে, মানুষ যেমন নিজেকে দেখে পৃথিবীকেও, মানে মানুষ যেমন নিজেকে দেখে পৃথিবীও তাকে তেমনই দেখে। যে ছেলেটা বারবার বলে আমাকে কেউ গুরুত্ব দেয় না, কেউ গুরুত্ব দেয় না, কিছুদিন পরে সত্যিই কেউ গুরুত্ব দেয় না, কারণ তার শরীরী ভাষা, কথা বলার টোন সব বলে দেয় আমি কম, আমি কম। তাই চাণক্য বলেছিলেন, নিজেকে যে তুচ্ছ ভাবে শত্রুর দরকার হয় না তার। কি বললাম? যে নিজেকে তুচ্ছ ভাবে তার কোনো শত্রুর দরকার হয় না, শত্রু অটোমেটিক্যালি হয়ে যায়। পঞ্চম, আজ তুমি কাঁদছো কারণ তুমি একা লড়ছো। হ্যাঁ, এই কথাটা খুব সত্য। তুমি কাউকে সব দিয়েছো, নিজের সমস্ত কিছু তাকে দিয়ে দিয়েছো, সময়, শক্তি, মন, শরীর, বিশ্বাস সব দিয়েছো, কিন্তু নিজের জন্য কিছু রাখোনি। ফলে আজ যখন আঘাত এসেছে তোমার ভেতর কোনো শক্ত রিজার্ভ নেই, তাই না? সব দিয়ে ফেলেছো তো। একজন মা সব সন্তানকে দেয়, নিজের শরীরের যত্ন নেয় না। একদিন অসুস্থ হলে সবাই বলে এখন সময় নেই। এই পৃথিবীটা খুবই নির্মম, কিন্তু নিয়ম মেনে চলে। মনোবিজ্ঞানীরা বলেন, যে নিজেকে বাঁচায় না তাকে কেউ বাঁচাতে আসে না। শোনো বন্ধু, আজ তুমি কাঁদছো মানে তুমি শেষ না। আজ তুমি কাঁদছো মানে তুমি জেগে উঠেছো। এই কান্না যদি না আসতো তাহলে তুমি কোনোদিন বুঝতেই না কে তোমার আর কে তোমার নয়, কোথায় থামতে হয় আর কিভাবে শক্ত হতে হয়। আজ যে তোমাকে কাঁদালো সে আসলে তোমাকে শিক্ষা দিল, আর শিক্ষা দেওয়া মানুষরা ইতিহাসে সুখী হয় না। তাই তোমাকে আমি এর পরবর্তীতে বলবো আজকের কান্না কিভাবে কালকের ক্ষমতা হয়, কি করলে 100% না হলেও 80% ফল আসবেই, রিভার্স সাইকোলজি কিভাবে কাজে লাগাতে হয়, আর কেন কেন যে মানুষ আজ কাঁদায় কাল সে নিজেই ভেঙে পড়ে।
তাই এই ভিডিওটি যদি এখনই তোমার বুকের ভেতরে কাঁপন তোলে, কমেন্টে শুধু একটাই কথা লেখো, আমি পুরোটা দেখব, আমি পুরোটা দেখব। এই কথাটা কমেন্টে লিখবে। আমি আছি, তুমি একা নও। তো আজকের কান্না কিভাবে কালকের ক্ষমতা হয়, কি করলে ফল আসবেই আসবে, এবং রিভার্স সাইকোলজি যেটা মানুষকে চুপচাপ হারিয়ে দেয়। তো শোনো, চুপ থাকা নয়, বদলে যেতে হবে তোমাকে। শোনো বন্ধু, খুব পরিষ্কার করে বলি, চুপ থাকা আর নীরব থাকা এক জিনিস না। চুপ থাকা মানে অপমান সহ্য করা, নিজের কষ্ট গিলে ফেলা, আর নীরব থাকা মানে নিজেকে গুছিয়ে নেওয়া, শক্ত হওয়া আর প্রস্তুতি নেওয়া। মনোবিজ্ঞান বলে নীরব মানুষ সবচেয়ে ভয়ঙ্কর। যে ছেলেটা ব্রেকআপের পর দিন রাত ফোন করতো, মেসেজ পাঠাতো, কাঁদতো, সে হেরে গেল। আর যে ছেলেটা হঠাৎ চুপচাপ জিমে গেল, নিজের কাজে ডুবে গেল, নিজেকে গোছালো, কিছুদিন পর মেয়েটাই ভাবতে শুরু করলো। কারণ মানুষের মন এক জায়গায় আটকে থাকে, যেটা হঠাৎ বদলে যায় সেটাতেই আটকে থাকে। তাই চাণক্য বলেছিলেন, নীরবতা তখনই শক্তি হয় যখন তার পেছনে প্রস্তুতি থাকে। দ্বিতীয় সমাধান, নিজের মূল্য বাড়াও, কথা নয়। এটা সবচেয়ে বাস্তব কথা। মানুষ তোমাকে কেমন ব্যবহার করবে সেটা তোমার কথা ঠিক করে না, তোমার অবস্থান ঠিক করে দেয়। একই মানুষ একদিন তোমাকে এরে তুই বলেছে, আরেকদিন দাদা বলছে। কেন? কারণ মাঝখানে তোমার অবস্থান বদলেছে। মনোবিজ্ঞান বলে respect is not demand, it is reflected. কি বললাম? Respect is not demanded, it is reflected. সম্মান চাইলে আসে না, তুমি যেমন হও সেভাবেই ফিরে আসে। তাই কি করবে? নিজের কাজ ঠিক করবে, নিজের স্কিল বাড়াবে, নিজের শরীর, মন, সময় সব গুছাবে। একটা দিনও ও আমাকে কি বলল এই লাইনে আটকে থাকবে না। কি বললাম? একটা দিনও ও আমাকে কি বলল, কি ভাবলো, ও আমাকে নিয়ে কি করে গেল, কার সঙ্গে কি বলে বেড়ালো, এই লাইনে তুমি আটকে থাকবে না, এই কথার মধ্যে তুমি আটকে থাকবে না। যেদিন তুমি ব্যস্ত হয়ে পড়বে সেদিনই তোমার গুরুত্ব বাড়বে। এখন খুব গুরুত্বপূর্ণ কথা বলি, যে মানুষটা তোমাকে কাঁদিয়েছে সে আসলে কি চায় জানো? সে চায় তুমি ভেঙে পড়ো, সে চায় তুমি তাকে দেখাও যে কতটা গুরুত্বপূর্ণ। আর এখানেই তুমি ভুল করেছো। রিভার্স সাইকোলজি বলে যা সে চায় সেটাই দেবে না। কি বললাম? যা সে চায় সেটাই দেবে না। একজন মানুষ তোমাকে অবহেলা করছে, তুমি যদি তার কাছে যাও আর সে দূরে চলে যাবে, কিন্তু তুমি যদি হঠাৎ দূরে সরে যাও সে নিজেই ভাবতে শুরু করবে। কারণ মানুষের মন ভাবে যেটা হাতের বাইরে যাচ্ছে সেটাই দামি। তাই দার্শনিক নিটসে বলেছিলেন, যে মানুষ তোমাকে হারানোর ভয় পায় না তাকে হারানোর সুযোগ দাও। যে মানুষ তোমাকে হারানোর ভয় পায় না তাকে হারানোর সুযোগ দাও, তুমি হারিয়ে যাও তার জীবন থেকে।
নিজের জন্য বাঁচো বন্ধু, নিজের জন্য বাঁচতে শেখো। এটা খুব কঠিন, কিন্তু এটাই আসল চিকিৎসা। কি বললাম? এটাই আসল চিকিৎসা। আজ তুমি কাঁদছো কারণ তুমি নিজের জীবন অন্যের হাতে তুলে দিয়েছো। তুমি খুশি হও যখন কেউ খুশি করে, তুমি ভাঙো যখন কেউ ভাঙে। আর এভাবে বাঁচলে কাঁদতেই হবে। তাই মনোবিজ্ঞান বলে ইমোশনালি ইন্ডিপেন্ডেন্ট মানুষই মেন্টালি স্ট্রং। যে মানুষটা বলে ও না থাকলে আমি শেষ, সে শেষ হয়ে যায়। আর যে মানুষটা বলে ও আমার জীবনের অংশ, জীবন নয়, সে বেঁচে থাকে। আজ থেকে একটাই সিদ্ধান্ত নাও, আমি নিজের যত্ন নেব। কি করবে? তুমি নিজের যত্ন নেবে। শোনো বন্ধু, বুক শক্ত করে শোনো, সবাই তোমার জীবনে থাকার জন্য নয়। কি বললাম? সবাই তোমার জীবনে থাকার জন্য নয়। সবাই ভালো মানুষ নয়, সবাই বুঝবে না। এটা মেনে নিলে কান্না অর্ধেক কমে যাবে। চাণক্য বলেছেন, সবাইকে আপন ভাবা বোকামি, সবাইকে শত্রু ভাবা ভয়। সীমা বানাও, লাইন টানো, বাউন্ডারি ঠিক করো। যে কাঁদায় তার থেকে দূরে যাও। কি বললাম? যে কাঁদায় তার থেকে দূরে সরে যাও। এখন আসল প্রশ্নে আসি, আজ যে তোমাকে কাঁদালো, কাল তার কপালে কি আছে? শোনো বন্ধু, আজ যে মানুষটা তোমার চোখের জল দেখেও হাসলো, তোমার কষ্ট দেখেও ফিরলো না, তার কপালে কি আছে জানো? শোনো, তার জীবনে একদিন এমন মানুষ আসবে যে তাকে ঠিক এভাবেই ভাঙবে। তার জীবনে এমন নীরবতা আসবে যেখানে কেউ আর ফোন ধরবে না। তার জীবনে এমন আয়না আসবে যেখানে সে নিজেকে সহ্য করতে পারবে না। কারণ জীবন খুব হিসেবি, কিন্তু দেরিতে হিসেব দেয়। এটাই হচ্ছে পার্থক্য। কি বললাম? জীবন খুব হিসেবি, কিন্তু দেরিতে হিসাব দেয়। আর তুমি যদি আজ শিখে যাও, তুমি যদি আজ বদলে যাও, তাহলে আজকের কান্না আগামীকালের গল্প হবে। তাই শেষে একটাই কথা বলি বন্ধু, আজ যদি তুমি কাঁদো, কাঁদতে দাও, কিন্তু সেই কান্না দিয়ে নিজেকে দুর্বল বানিও না। নিজেকে বানাও, এমন মানুষ বানাও যাকে একদিন হারিয়ে কেউ আফসোস করবে। এই ভিডিওটা যদি তোমার বুকের ভেতরে কিছু নাড়িয়ে দেয়, কমেন্টে শুধু আমি আজ বুঝেছি এই কথাটাই লেখো। সো আজকে তাহলে এই পর্যন্ত থাকছে। সবাই নিজের খেয়াল রেখো, নিজেকে ভালোবেসো এবং সবার আগে নিজেকে গুরুত্ব দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।